প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, 27 বছরে পদার্পণে রেইনবো ইন্টারন্যাশনাল স্কুলে 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ হতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ফর্ম বিতরণ শুরু 15 নভেম্বর।
নতুন কারিকুলাম মোতাবেক মানসম্মত পাঠদান, বিজ্ঞান, প্রযুক্তি ও ধর্মীয় শিক্ষার উন্নয়নে রেইনবো ইন্টারন্যাশনাল স্কুল প্রতিশ্রুতিবদ্ধ।
আপনার সন্তানের ভর্তি নিশ্চিত ও আসন সংরক্ষণ করার জন্য যোগাযোগ করুন।
রেইনবো ইন্টারন্যাশনাল স্কুল, পলিটেকনিক্যালের উত্তর প্রাচীর সংলগ্ন, বড়ইতলা, গাংকুলা, পাবনা।
আহ্বানে অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েল, প্রতিষ্ঠাতা, রেইনবো ইন্টারন্যাশনাল স্কুল।
মোবাইল 01309136258।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।